Hello everyone, welcome to our channel. দেখো, আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, যেটা হচ্ছে কি অঙ্কের বা ম্যাথের স্পিড বুস্টার বলে। তোমাদের ম্যাক্সিমাম বা অনেক স্টুডেন্টদের এই প্রবলেম একটা থাকে যে অঙ্কের ক্যালকুলেশনে আটকে যায়, ঠিক আছে। প্রথম কথা, অঙ্কের এমনি একটা প্রবলেম হচ্ছে কনসেপ্ট বোঝা ভালো করে। তারপরে দ্বিতীয় প্রবলেম হচ্ছে যদিও কনসেপ্ট বোঝা যায়, কনসেপ্ট ক্লিয়ার করে যখন লাস্ট ফাইনাল ক্যালকুলেশনে আসা হয় তখন হচ্ছে ক্যালকুলেশনে অনেক সময় আটকে যায়। অনেকের ভগ্নাংশে যোগ বিয়োগ প্রবলেম আছে, অনেকে হচ্ছে কি দশমিকের সংখ্যার ভাগ কিভাবে করতে হয়, দশমিকে গুণ কিভাবে করতে হয়, বা ভগ্নাংশ থেকে ডেসিমেলে বা ডেসিমেল থেকে ভগ্নাংশে, এই ধরনের চেঞ্জেসগুলোতে অনেকের প্রবলেম আছে, ঠিক আছে। তো আমরা সেই অ আ ক খ শেখার মতো করে একদম বেসিক থেকে এই সিরিজটাতে আমরা হচ্ছে ওই ক্লাসগুলোকে করব। খুবই ছোট ছোট ভিডিও থাকবে, 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের একটা করে ভিডিও থাকবে। ওইখানে আমরা কি করব, একটা একটা এরকম ছোট ছোট পার্টে জিনিসগুলোকে শিখব এবং তার সঙ্গে আরও কি জিনিস শিখব, আমরা শিখবো হচ্ছে কিছু শর্টকাট। কীরকম শর্টকাট স্যার? যেমন এই ধরনের যে যদি কখনো সমাধান আমরা পাই, ধরো 2x + 3y = 8 আছে, 9x + 2y = 10। Normally আমরা বজ্রগুণন, অপনয়ন বা এই ধরনের অনেক পদ্ধতি ব্যবহার করি, কিন্তু সেগুলো অনেকটা কিন্তু টাইম টেকিং। একটা লাইনেই হচ্ছে তুমি এক্স এর ভ্যালু বার করতে পারো। যেমন এখানে দেখো দুটো ভেরিয়েবল আছে কি, এ এবং b, 3a - 5b = 2, তো 8a + b = 7, একদম সরাসরি আমরা এখান থেকে এর ভ্যালু বার করতে পারি। এরকম ধরনের trics শিখবো। আবার দেখো 350 - 894 বাই 959, এটার বিয়োগফল আমরা দেখো এক লাইনেই করতে পারি। এখানে দেখো 9562 - 59 বাই 61, এর বিয়োগফল কিন্তু আমরা খুব সহজে করতে পারি। এবং তার সঙ্গে আমরা আরো শিখবো দেখো 2 × 2 মাল্টিপ্লিকেশন, মানে দুই অঙ্কের সংখ্যার গুণ কিভাবে তাড়াতাড়ি করতে পারি। 3 × 2 মানে হচ্ছে তিন অঙ্কের সংখ্যার সঙ্গে দু অঙ্কের সংখ্যার কিভাবে গুণ তাড়াতাড়ি করতে পারি। 3 × 3, তিন অঙ্কের সংখ্যার সঙ্গে তিন অঙ্কের সংখ্যার আমরা গুণ কিভাবে তাড়াতাড়ি করতে পারি। এই জিনিসগুলো তোমাকে কি করবে, আবারও বলছি বেদিক ম্যাথ তোমরা অনেকে শুনেছো, বেদিক ম্যাথ কি হয়, এরকম ধরনের শর্টকাট, এরকম ধরনের জিনিসগুলো আমাদের ওখানে শিখতে পারি, স্পিড বুস্ট হয় তাতে। কিন্তু এটুকু দেখবে প্র্যাকটিস ছাড়া কিন্তু বেদিক ম্যাথ বলো, এই trics বলো, এইগুলো কিন্তু মনে রাখা ভাই কখনো সম্ভব নয়। তাই জন্য আমি কি করেছি, এই জিনিসগুলোকে বা এই ক্লাসগুলোকে তোমাকে যখন দেব, একটা ছোট ছোট পার্টে পার্টে শিখবো এবং সেই পার্টে হচ্ছে তোমাকে 20টা, 25টা, 30টা করে আমি তোমাকে হোমওয়ার্ক কপি হিসেবে একটা করে পিডিএফ প্রোভাইড করব। তাতে কি হবে, তোমার যেটুকু কনসেপ্ট শিখবে, দেখো এটাকে আমরা এক লাইনে উত্তর বের করতে পারি, আমি এইটার বিয়োগ ফল খুব সহজে বের করতে পারি, এক লাইনে বার করতে পারি, ঠিক আছে। এইটার বিয়োগ ফল আমরা খুব সহজে এক লাইনে বিয়োগ করতে পারি।
তো এই ধরনের যে ছোট ছোট পয়েন্টগুলো, এগুলো তোমাকে প্র্যাকটিস করার জন্য একটা শিট দেবো, ওটাকে হচ্ছে তুমি কি করবে প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা তুমি দেখে দেখে খাতায়ও প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে স্যার? তো তার জন্য আমরা এখানে কি কি শিখবো, আমরা এখানে শিখবো দেখো সমাধান করা শিখবো, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, ধরো কোনো এরকম জিনিস অনেকের কাছে প্রবলেমের কারণ, 8-এর 9 ভাগ হচ্ছে ধরো 27 বাই হচ্ছে ধরো আমি বলছি কত 36, এই ধরনের ভাগও অনেকের কাছে প্রবলেমের কারণ আছে, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা জিনিস এখানে শিখবো, যোগ শিখবো, বিয়োগ শিখবো, গুণ ভাগ, আমরা শিখবো হচ্ছে স্কোয়ার করা শিখবো, আমরা শিখবো হচ্ছে স্কোয়ার রুট শিখবো, কিউব শিখবো, কিউব রুটও শিখবো। এরপরে ছোট থেকে বড়, বড় থেকে ছোট আকারে সাজানো, এটা আমরা সিম্পলিফিকেশন চ্যাপ্টারেও শিখতে পারি, প্লাস আমরা কিন্তু এখানেও শিখতে পারি যে এখানে এই ধরনের জিনিস যখন কোনো জায়গাতে তুমি পাবে, ধরো দেওয়া থাকলো 9 to the power 9 to the power 8 এবং হচ্ছে ধরো কোথাও দেওয়া থাকলো 12-এর পাওয়ারে হচ্ছে 8 বা 12-এর পাওয়ারে হচ্ছে ধরো বললাম কত 12, তো এদের মধ্যে কে বড় কে ছোট, ঠিক আছে? তো এই ধরনের জিনিসগুলোকে আমরা এই সিরিজটাতে শিখবো এবং ছোট ছোট পার্টে শিখবো। একটা পার্ট হয়তো দেখা যাবে 10 মিনিটের একটা ছোট শর্টকাট তৈরি হলো, বা কোনো জায়গাতে হয়তো একটু একটু শর্টকাটটা সেটা তোমাকে বেসিক বোঝাতে গেলে একটু টাইম লাগবে, তাহলে সেখানে হয়তো ধরো 15 মিনিট টাইম লাগলো। তো এই ধরনের একটা একটা পার্টে আমরা শিখবো, ঠিক আছে? দেখো যারা এই ক্লাসটা করতে চাও তুমি আমাদের প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটা ডাউনলোড করো, এটা কিন্তু ইউটিউবে আপলোড হবে না এই ভিডিওগুলো, কারণ কিছু অসুবিধে আছে। তো তুমি হচ্ছে এখানে পিডিএফ দেওয়া একটা বড় প্রবলেমের কারণ আছে, এটা একটা অন্যতম কারণ, প্লাস আরও কিছু আছে। তো তুমি এখানে আমাদের প্লে স্টোরে গিয়ে তুমি আমাদের অ্যাপটা ডাউনলোড করো, অ্যাপের নাম হচ্ছে maths with Mrinmoy sir. এটা গুগল প্লে স্টোরে গেলে তুমি অ্যাপটা পেয়ে যাবে, তুমি দেখতে পাবে এরকম একটা, তুমি অ্যাপটা রেজিস্টার করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে? তুমি এখানে দেখবে ফ্রি কোর্স বলে একটা অপশান আছে, এই ফ্রি কোর্সে চলে গেলে তুমি হচ্ছে এই ক্লাসটা দেখতে পাবে এবং এই ক্লাসটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে এবং সারা জীবন ফ্রিতে থাকবে। এরকম নয় 10টা ভিডিও দিয়ে তারপরে বলবো পেড না পেমেন্ট করলে ভিডিও দেখতে পাবে না, এরকম হবে না। এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে, তুমি যখন চাইবে ভিডিও ডাউনলোডও করে নিতে পারো, রিজলিউশন এখানে তুমি কমাতে পারবে, একদম কম রিজলিউশনেও তুমি ছবি খুব ভালো দেখতে পাবে, তোমার ডেটা খুবই কম খাবে, ওকে? এবং ভিডিওর স্পিড বাড়ানো কমানো ওইভাবে করেও তুমি ভিডিওগুলো দেখতে পারবে, ওকে? তুমি ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ওখানে গিয়ে তুমি হচ্ছে অ্যাপ ডাউনলোড করতে পারো, অথবা তুমি প্লে স্টোরে গিয়ে হচ্ছে maths with Mrinmoy sir search করবে, এই নাম দিয়ে সার্চ করবে, সার্চ করলে হচ্ছে তুমি অ্যাপটা প্লে স্টোর থেকে পেয়ে যাবে, ঠিক আছে? চলো ভালো থাকবে, অবশ্যই কমেন্ট করবে যদি কিছু কোয়ারি থাকে, কিছু জানার থাকে, আমি অবশ্যই সেটাকে সলভ করব। ভালো থাকবে, নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, বাই।